Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে কথা বলবো গর্ভাবস্থায় ব্লাড প্রেশার অর্থাৎ ধীরে ধীরে কমতে থাকলে তো গর্ভের আগত সন্তানটি কী, সেই বিষয়ে আজকের আলোচনা। আলোচনার সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো গর্ভাবস্থায় যদি দেখেন গর্ভবতী মায়ের ব্লাড প্রেশার নর্মালি রয়েছে, অর্থাৎ 120 বা 130-এর মধ্যেই রয়েছে, তো সেটাকে গর্ভে কন্যা সন্তান থাকার ইঙ্গিত করা বলে মনে করা হয়। কারণ গর্ভে কন্যা সন্তান থাকলে কন্যা সন্তান সাধারণত পুত্র সন্তানের থেকে অনেক কম দুরন্ত হয়ে থাকে। তো যার কারণে ওল্ড লাইফ টেলসে বলা হয়েছে যে যদি কোনো গর্ভবতী মায়ের ব্লাড প্রেশার অনেক কম থাকে, অর্থাৎ 120 থেকে 130-এর মধ্যে থাকে, সেটাকে গর্ভে মনে করা হয় কন্যা সন্তান থাকার একটি বড় সড় ইঙ্গিত। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।